হোয়াটসঅ্যাপে প্রিয়জনের সাথে লুকিয়ে বা চুপি চুপি কথা বলবেন, চ্যাটিং করবেন, বাট অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না। অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করে বা চেক করে তারপরেও কেউ কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে? এর জন্য অবশ্যই আপনাকে আগে থেকে একটা সিক্রেট সেটিংস করতে হবে। তো কীভাবে সেটিংসটা করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, সেই জন্য টাইমলাইন শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনি হোয়াটসঅ্যাপে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে যাদের সাথে চ্যাটিং করা হয় বা কথা বলা হয় সমস্ত চ্যাটিং বা নামগুলো কিন্তু এখান থেকে শো করে। অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপ চেক করে খুব সহজেই কিন্তু বুঝতে পারবে বা দেখতে পারবে হোয়াটসঅ্যাপে আপনি কার সাথে কথা বলছেন, কী ধরনের চ্যাটিং করছেন, এভরিথিং সব কিছু কিন্তু দেখতে পাবেন। বাট আপনার প্রিয়জনের সাথে তাহলে আপনি কীভাবে লুকিয়ে চুপি চুপি কথা বলবেন অন্য কেউ যেন দেখতে না পায়, এর জন্য আপনি যেটা করবেন ওই চ্যাট লিস্টের উপরে, অর্থাৎ আপনার প্রয়োজনীয় চ্যাট লিস্টের উপরে আপনি জাস্ট চাপ দিয়ে ধরবেন, তাহলে এখান থেকে মার্ক হয়ে যাবে। মার্ক হয়ে যাওয়ার পরে উপর দিকে ডান কর্নারে 3 ডট একটা অপশন থাকবে, এই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন লেখা থাকবে লক চ্যাট। আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যদি লক চাই এখান থেকে জাস্ট আপনার লকটা সাবমিট করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে লকটা এখান থেকে মানে চ্যাটিংটা লক হয়ে গেছে। বাট এটা কিন্তু অন্য কেউ দেখতে পাবে। এটা আপনি এখন হাইড করবেন কীভাবে, এজন্য এটার উপর আপনি ক্লিক করবেন, তারপরে আপনার ওই লকটা জাস্ট আবার আপনি এখান থেকে সাবমিট করবেন, তাহলে এখান থেকে নামটা আবার চলে আসবে। এখন বিষয় হচ্ছে এখানে এই অপশনে আসার পরে উপরের দিকে ডান কর্নারে 3 ডট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে চ্যাট লক সেটিংস লেখা থাকবে, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে হাইড লক চ্যাট লেখা আছে, এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে কন্টিনিউ লেখা থাকবে বা ক্রিয়েট সিক্রেট কোড, আপনাকে একটা সিক্রেট কোড দিয়ে এটা হাইড করতে হবে, এই জন্য এই অপশনের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনাকে একটা সিক্রেট কোড, এমন একটা সিক্রেট কোড দিতে হবে যেটা আপনি ছাড়া অন্য কেউ যেন না জানে। তো এখান থেকে জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি একটা সিক্রেট কোড দিলাম 1245। তারপরে নেক্সটে ক্লিক করলাম, ওই কোডটা আবার আপনাকে সাবমিট করতে হবে। এখান থেকে দিলাম 1245। এখানে সাবমিট করার পরে ডন লেখা থাকবে, আপনি ডনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা হাইড হয়ে যাবে। ইন্টারেস্টিং বিষয় এবার আপনারা দেখেন, এখান থেকে আমি একটু ব্যাক করলাম, ব্যাক করার পরে ওই নামটা কিন্তু এখান থেকে শো করতেছে না। এখন আপনি তার সাথে চ্যাটিং করবেন, কথা বলবেন, এভরিথিং সব কিছু করবেন, অন্য কেউ কিন্তু আর কিচ্ছু বুঝতে পারবে না। হাজারবার যদি ট্রাই করে চেক করে কেউ কিন্তু কিছু জানতে পারবে না আপনি ছাড়া, ঠিক আছে? এখন আপনি এটা আবার বের করে চ্যাটিং করবেন কীভাবে, এর জন্য সার্চ বার রয়েছে হোয়াটসঅ্যাপে এসে সার্চ বারে এসে আপনি ওই কোড লিখে সার্চ করবেন। তো এখান থেকে এবার আমি সিক্রেট কোডটা সাবমিট করবো, দেখি আসে কিনা। দেখতে পাচ্ছেন 1245 লেখার সাথে সাথে যে লক চ্যাট লেখা আছে এটা চলে আসছে। এখন এটার উপরে আপনি ক্লিক করবেন, তারপরে দেখেন চ্যাটিং চলে আসছে। এখন আপনি চ্যাটিং যদি আপনি ওকে করেন বা ওপেন করেন, এখান থেকে আপনি সব ধরনের চ্যাটিং করতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে? বাট আপনি যদি কখনো এটা যদি আবার রিমুভ করার প্রয়োজন হয়, আগের অবস্থায় নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনি কীভাবে নিয়ে আসবেন? এই জন্য এই অপশানে আসার পরে উপরের দিকে ডান কর্নারে দেখেন 3 ডট একটা অপশন রয়েছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। তারপরে চ্যাট লক সেটিংস লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। এরপরে এখানে যে এটা অন করা আছে আপনি এটা অফ করবেন, ঠিক আছে? অফ করার আগে আরেকটা জিনিস কাজ করবেন, যে এখানে সিক্রেট কোড লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে এটা নিচের দিকে টার্ন অফ লেখা আছে, টার্ন অফে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে এটা কিন্তু দুইটা কিন্তু অফ হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে যে চ্যাট লিস্ট আছে ওই নামটা আছে এটার উপর আপনি চাপ দিয়ে ধরবেন, তারপরে এখান থেকে মার্ক হয়ে যাবে। এবার উপরের দিকে ডান কর্নারে 3 ডটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আনলক লেখা আছে, আপনি আনলক চ্যাটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার লকটা আবার সাবমিট করবেন, তাহলে এটা কিন্তু আবার আগের অবস্থায় চলে আসবে। দেখেন ব্যাক করলাম, ওই নামটা কিন্তু চলে আসছে। সো এইভাবে খুব সহজেই জাস্ট একটা সিক্রেট টিপস ফলো করার মাধ্যমে আপনার প্রিয়জনের সাথে লুকিয়ে আপনি গোপনে চ্যাটিং করতে পারবেন, কথা বলতে পারবেন, অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, টাইম শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।